শিক্ষার্থী বন্ধুরা, নার্সিংয়ে কিন্তু আবেদন চলছে, তো আবেদন কিন্তু শুরু হয়ে গেছে। তো তোমরা কিভাবে আবেদনটি করবে তো সেটি নিয়ে আজকে আলোচনা করব, তো দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তো তোমাদের কিন্তু আবেদনটি চলবে 31 জানুয়ারি পর্যন্ত তোমাদের কিন্তু আবেদনটি চলবে। তো তোমরা যারা আবেদন করবে তারা কিন্তু আবেদন করে নিতে পারো। তো তোমাদের সর্বপ্রথম যেটি কাজ করতে হবে সেটি হলো যে কোনো ব্রাউজারে যেতে হবে। তো যে কোনো ব্রাউজারে যাওয়ার পরে তোমাদের লিখতে হবে নার্সিং অ্যাপ্লাই। লেখার পরে সার্চ করলে তোমরা কিন্তু যে ওয়েবসাইটটি পাবে, প্রথমে যে ওয়েবসাইটটি পাবে ওই ওয়েবসাইটে তোমাদের লগ ইন ক্লিক করতে হবে। তো ক্লিক করার পরে তোমাদের কিন্তু এরকম অপশনটি দেখাবে। তো এরকম হোম পেজ আসবে। হোম পেজ আসার পরে তোমাদের নিচে লেখা থাকবে যে অ্যাপ্লাই অনলাইন অ্যাপ্লিকেশন। তো নিচে যে লেখাটি দেখতে পাচ্ছ এখানে নিচে অ্যাপ্লাই অনলাইন অ্যাপ্লিকেশন, তো এখানে সুন্দর করে তোমাদের কিন্তু সুন্দর করে একটি ক্লিক করতে হবে। তো আমি এখানে ক্লিক করে দিলাম। তো ক্লিক করার পরে কিন্তু তোমাদের এরকম ইন্টারফেসটি তোমরা দেখতে পারবে। তো প্রথমত তোমাদের যে কাজটি করতে হবে, তো এসএসসি তোমাদের কিন্তু এখানে বোর্ড দিতে হবে। তো আমি এখানে এসএসসি বোর্ড দিয়ে দিলাম। তো যাই হোক, তোমাদের এসএসসি রোল, তারপর SSC registration number, SSC year, পাশের ইয়ার, তো সব কিছু কিন্তু সঠিকভাবে দিবে। এবং এইচএসসি যে তোমাদের রয়েছে SSC board, SSC roll, SSC registration number এবং এইচএসসি পাশের সন, সেটা কিন্তু তোমাদের ডান পাশে দেখো লেখা রয়েছে। এটা সুন্দরভাবে তোমাদের কিন্তু সঠিকভাবে বসিয়ে দিবে। কোর্স তোমাদের কিন্তু এখানে দিতে হবে, তোমরা যে কোর্সে কিন্তু আবেদন করবে সেই কোর্সটি সুন্দরভাবে এখানে বসিয়ে দিবে। তারপর নেক্সট যে অপশন রয়েছে এখানে ক্লিক করে নেক্সট ধাপে তোমাদের কিন্তু নিয়ে যাবে। তো আশা করি তোমাদের এই প্রসেসটা আমি দেখাতে পারলাম না, যার জন্য কিন্তু দুঃখিত। আমার এইচএসসি শিক্ষার্থীদের কোনো তথ্য নেই, যার কারণে আমি কিন্তু দেখাতে পারলাম না। তোমরা যারা করে নিতে চাও অবশ্যই আমাকে নক দিবে, ডিসক্রিপশন বক্সে কিন্তু আমার লিঙ্ক দেওয়া আছে, ফেসবুক লিঙ্ক। তো নক দিলে আমি কিন্তু করে দেওয়ার চেষ্টা করব। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো এইভাবে তোমাদের কিন্তু আবেদনটি ঘরে বসে তোমরা নিজেরাও করতে পারবে। তো এই ছিল আজকের বিষয়, আশা করি ভালো থাকবে। আর এরকম ভর্তি বিষয়ে যে কোনো আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে।